জ্যামিতিতে যে পাঁচটি অধ্যায় রয়েছে তার মধ্যে খুবই ইম্পর্টেন্ট অধ্যায় রয়েছে, সেটা হলো বৃত্ত। এই বৃত্ত ইনশাল্লাহ আমি ধরে নিচ্ছি একশো পার্সেন্ট। এই অধ্যায়টা যদি খুব ভালো করে করা যায় তাহলে তোমরা একশো পার্সেন্ট এখান থেকে একটা প্রশ্নের উত্তর দিতে পারবা। তারপরে রয়েছে রেখা, রেখা, কোণ এবং ত্রিভুজ, কোণ এবং এবং ত্রিভুজ, বৃত্ত, রেখা, কোণ এবং ত্রিভুজ। এবং আরও যে অধ্যায় পাঁচটি অধ্যায়ের মধ্যে রয়েছে আমি সে অধ্যায়গুলিতে যেতে চাচ্ছি না। যারা আরও বেশি চর্চা করতে চাও, অনুশীলন করতে চাও, তাহলে আরও কয়টা অধ্যায় তোমরা বেছে নিতে পারো। তবে আমি শুধুমাত্র সিলেবাসটাকে পূরণ করে দিতে চাই, সেই অনুযায়ী আমি দুটা অধ্যায় এখানে জ্যামিতির ক্ষেত্রে তুলে ধরলাম। জ্যামিতি দুইটা অধ্যায়। এবার আমাদের সৃজনশীলের ক্ষেত্রে তোমাদের জানা আছে যে চারটি বিভাগ থাকে, সেই চারটি বিভাগের মধ্যে দুইটি বিভাগ আমি দেখালাম। এবার আসি ত্রিকোণমিতি এবং ত্রিকোণমিতি এবং পরিমিতি। ত্রিকোণমিতির অনুপাত, ত্রিকোণমিতির অনুপাত, ত্রিকোণমিতির অনুপাত এবং এর পাশাপাশি যেটা রয়েছে সেটা হলো দূরত্ব এবং উচ্চতা। উচ্চতা আমি ধরে নিচ্ছি ত্রিকোণমিতির অনুপাত একশো পার্সেন্ট। এখানে দুইটা অনুশীলনী রয়েছে ত্রিকোণমিতির অনুপাতের মধ্যে, তার মধ্যে একটা রয়েছে সূত্রের প্রয়োগ এবং আরেকটা রয়েছে ডিগ্রির মান নির্ণয়, ডিগ্রির মান বসিয়ে সমাধান করা। তাহলে আমি একশো পার্সেন্ট ইনশাআল্লাহ ধরে নিচ্ছি যে এখান থেকে একটা প্রশ্ন হবেই, অর্থাৎ বীজগণিত, জ্যামিতি এবং ত্রিকোণমিতি আমরা পেয়ে গেলাম। এখান থেকে অ্যান্সার আমরা করতে পারি এখান থেকে। আর যারা আরও ভালো স্কেল আছে যাদের, তারা অবশ্যই দূরত্ব এবং উচ্চতা করে নিতে পারবা। এবার আসি আমরা পরিমিতি। পরিমিতির ক্ষেত্রে যে অধ্যায় রয়েছে শুধুমাত্র একটি অধ্যায় রয়েছে পরিমিতি।
পরিমিতির একটি অধ্যায় রয়েছে পরিমিতি। এখানে শিক্ষার্থী বন্ধুরা, পরিমিতি একটি অধ্যায় যদি থাকে, এই পরিমিতি ত্রিকোণমিতিকে একটি বিভাগ করা হয়েছে। তাহলে ত্রিকোণমিতি এবং পরিমিতিকে যদি একটি বিভাগ করা হয়, তাহলে কোনো বিভাগ থেকে যদি সর্বোচ্চ একটি প্রশ্নের উত্তর দিতে হয়, তাহলে আমরা এখানে ত্রিকোণমিতি থেকে সূত্র এবং ডিগ্রির যে মানটা, সেখান থেকে যদি আমরা একটা অ্যান্সার করতে পারি, তাহলে এই পরিমিতিটা আমাদের তিন নম্বরে চলে যাচ্ছে। এখান থেকে একটা প্রশ্ন হবে একশোর মধ্যে একশো, কিন্তু প্রশ্ন হচ্ছে যে তোমার ভালো লাগে কোনটা, কোন অধ্যায়, কোন অঙ্ক, কোন বিষয়টা তুমি ভালো বোঝো এবং ভালোভাবে করতে পারো এবং মজা লাগে, তাহলে সেখানে ত্রিকোণমিতির থেকেও করতে পারো এবং পরিমিতির থেকেও করতে পারো। কিন্তু আমি ধরে নিচ্ছি ওখানে ত্রিকোণমিতির ডিগ্রির মান এবং সূত্র, এখান থেকে একটা তুমি একশো পার্সেন্ট কমন পাবা। এবার আমরা আসি পরিসংখ্যান। পরিসংখ্যান পরিসংখ্যান এই পরিসংখ্যান থেকে দুইটা প্রশ্ন হবে, দুইটা প্রশ্ন আমি এখানে ধরে নিতে পারি যে এখান থেকে তোমরা খুব সহজে দুইটা প্রশ্নের উত্তরই দিতে পারবা। এবং আমার নেক্সট যে ক্লাস হবে, যে আমি জাস্ট প্রশ্ন অনুশীলনী এগুলি অনুশীলনীটা বেছে দিলাম যে খুব ইম্পর্টেন্ট অনুশীলনী কোনটা এবং কোনটা সহজ এরকম বুঝিয়ে দিলাম। এর পরবর্তীতে হবে যে কোন অধ্যায় থেকে কোন অঙ্ক এবং কোন প্রশ্নটি পরীক্ষায় আসার সম্ভাবনা একশো পার্সেন্ট এবং নাইনটি নাইন পার্সেন্ট এবং নাইনটি এইট পার্সেন্ট, এই বিষয়টা নিয়ে আমি পরবর্তীতে ক্লাস দেখাবো। এবার এই পরিসংখ্যানে দুইটা প্রশ্ন হবে, এই দুইটা প্রশ্ন সাত নাম্বার এবং আট নাম্বার। এখানে ক খ গ এবং এখানে ক খ গ। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে খুব সহজেই পরিসংখ্যান থেকে দুইটা প্রশ্নের অ্যান্সার করা সম্ভব, যেখানে মার্ক বিশ, অর্থাৎ আমরা প্রতিটা বিভাগ থেকে একটি করে এবং পরিসংখ্যান থেকে এসে আমরা দুটি প্রশ্ন অনায়াসে অ্যান্সার করতে পারি এবং পাঁচটা প্রশ্ন আমার অ্যান্সার হয়ে যাবে এবং পঞ্চাশের মধ্যে আমরা পঞ্চাশ খুব সহজভাবেই পেতে পারি। তাহলে আমরা বীজগণিত থেকে দেখাইছি, বীজগণিত থেকে যেটা আমরা দেখিয়েছি যে বীজগণিত রাশি, সেখান থেকে আমরা একটা অ্যান্সার করতে পারি এবং জ্যামিতির ক্ষেত্রে আমরা অ্যান্সার করতে পারি ব্যবহারিক জ্যামিতি, সেখান থেকে একটা এবং ত্রিকোণমিতির সূত্র এবং ডিগ্রি থেকে একটা, তিনটা এবং পরিসংখ্যান থেকে অনায়াসে আমরা দুটি প্রশ্নের অ্যান্সার দিতে পারবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তীতে আমার ক্লাস হবে যে কয়টা অধ্যায় এবং যে ইম্পর্টেন্টটা আমি বেছে দিয়েছি সেখানে কোন প্রশ্ন এবং কোন অঙ্কটি পরীক্ষায় ছাব্বিশ সালে ইনশাল্লাহ থাকবে সেই নিয়ে আমি ক্লাস দেখাবো। আমি এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। আমার ক্লাস যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই মেসেজ করে আমাদের আমাকে বলবা, তাহলে আমি পরবর্তীতে আরও ভালো ভালো ক্লাস ইনশাল্লাহ দিতে পারবো। এবং মেসেজে যদি কোনো পরামর্শ থাকে তাহলে সেটাও তোমরা দিতে পারো। একটা ক্লাসের ভুল ভ্রান্তি হতে পারে, সেটার বিষয়েও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এবং যেটা আমি দেখাইছি নিশ্চয়ই তোমাদের উপকারে আসবে। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।